আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই পাটের নিউজটা দেখছেন সবাইকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকে রবিবার, স্পেশালি রবিবারে আমাদের পাটের ভিডিওটা দেওয়া কঠিন হয়ে যায়। এটা নাজিরপুরের হাট। তো আমি যতটুকু তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী আপনাদের এই পাটের ভিডিওর তথ্যটা দেবো ইনশাল্লাহ। তো আজকের নাজিরপুর বাজার কি দামটা গিয়েছে সেটাই আমরা জানাবো। তো মাশাল্লাহ আমরা দেখলাম নাজিরপুরে হিউজ পরিমাণ পাটের কিন্তু আমদানি হয়েছে, যেটা লক্ষ্য করা গিয়েছে। এবং তথ্য অনুযায়ী আজকের পাটের বাজার যেটা দাম গিয়েছে সেটা হচ্ছে, আমরা যদি সর্বনিম্ন ধরি তাহলে 3400-3500 টাকা পাট গিয়েছে। এবং নাজিরপুর বাজারে তুলনামূলক পাটের আমদানি আজকে বেশি ছিল এবং যথেষ্ট পরিমাণ বেচাকেনা হয়েছে এবং ব্যবসায়িক কৃষক স্বাচ্ছন্দ্যভাবে নাজিরপুর বাজারে পাট কিনেছে। তো সেই ক্ষেত্রে আমরা কিছুদিন আগে যেই দামটা দেখেছি সে তুলনায় কিছুটা স্থিতিশীল রয়েছে বর্তমান সময়। তো আমরা সি ক্যাটাগরি পাট 3400 থেকে 3500 দেখেছি, 3600 দেখেছি। বি ক্যাটাগরি পাট আমরা যেটা লক্ষ্য করেছি সেটা 3600 থেকে শুরু করে 3700-র মধ্যে বি ক্যাটাগরি পাট ছিল এবং হাই কালারের পাট ছিল 3700 থেকে 3800 টাকা সর্বোচ্চ। তো এই ছিল আজকের বাজার। বা।